হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি একটা জন্মদিনে, পাশেই একটা বাচ্চার জন্মদিন, তো সেইখানে নেমন্তন্ন বাড়িতে এসেছি। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো ভেতরে যাই, দেখি কি হচ্ছে আর কি কি আছে। সম্পূর্ণ ভিডিওটাতেই তোমাদেরকে দেখাবো। তো এবার যাই স্টলের দিকে, দেখি কি কি আছে স্টলে। তো দেখো ফুচকা আছে, সবাই ফুচকা খেচ্ছে, আমি তো ফুচকা খাবো না। আমি একটা আইসক্রিম খাচ্ছি, আমার শাশুড়ি মা এনে দিয়েছিলেন। আর দেখো মকটেলের স্টল দিয়েছে, তো ওখান থেকে রনিতে এক গ্লাস মকটেল খাবে বলে বায়না করছিল, তো ওকে এক গ্লাস এনে দেওয়া হয়েছে।
দেখো রনিত খাচ্ছে, আর আমরা নিয়ে নিয়েছিলাম চিলি চিকেন। এই দেখো চিলি চিকেনটা আমি দু প্লেট খেয়েছি। এটা একটা আমাদের যা হয়। তারপর চলে আসলাম খাবার প্যান্ডেলের এখানে, এসে দেখি কত ভিড়, দেখতেই তো পাচ্ছ কতটা ভিড়। একটা টেবিল বলে রেখেছিলাম, তো তাদের খাওয়া দাওয়া হলে তারপরে এই যে আমি বসে পড়লাম। তো বসলাম, দেখি কি কি খেতে দেয়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। সব শেষে একটা মিষ্টি খেলাম। এবার যাব পানের স্টলে। তো দাদা ভাই আমাকে একটা পান বানিয়ে দিচ্ছে। দেখো পানের খিলিটা কত সুন্দর করে করে দিচ্ছে।
দেখো কত সুন্দর লাগছে পানের খিলিটা। এই পানটা আমি আজকে খাবো, আর একটা পান নিয়ে যাব বাড়ির জন্য, পরে খাবো। তো দেখো সবশেষে আর একটা আইসক্রিম নিলাম। আইসক্রিমটা খেতে ভালো লাগছিল, আমি এসেই একটা খেয়েছি আর খাওয়া শেষে একটা খেলাম। তো দেখো বাড়ি চলে যাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পানটা আমি পরের দিন খাবো বলে রেখে দিয়েছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।